শুধু প্রাচীন নয়, দেশের প্রাচীনতম মসজিদ দাঁড়িয়ে আছে বাংলাদেশ ভারতের একেবারে সীমান্ত ঘেঁষে। কয়েক বছর আগেও দুই দেশের মুসল্লিরা কাঁধে কাঁধ মিলিয়ে সেখানে নামাজ আদায় করতেন। তারপর বিএসএফ এর কড়াকড়ির কারণে সেটা বন্ধ হয়ে যায়। ধারণা করা হয় তেরোশো বছর আগের প্রাচীন এই মসজিদ নির্মিত হয়েছে কোনো সাহাবি বা তাবেঈর হাতে। ভারতের কুচবিহারের শীতলকুচি এবং বাংলাদেশের লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া সীমান্তে অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদের নাম কেরামতিয়া বড় মসজিদ। স্থানীয়রা ডাকেন ভাঙা মসজিদ নামে। প্রাচীনতম যে মসজিদটি ছিল সেটাকে আমূল সংস্কার করে দেয়া হয়েছে আধুনিক রূপ।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
এগারোশো সাতানব্বই থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে প্রথম মুসলিম হিসেবে বাংলা বিহার জয় করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। ইতিহাসবিদরা ধারণা করছেন সে সময়ই নির্মাণ করা হয় লালমনিরহাটের এই কেরামতিয়া বড় মসজিদ। প্রতি শুক্রবার দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার নারী পুরুষ এতে জমায়েত হয়ে নামাজ আদায় করেন।
এখানে নামাজ পড়তে আসে মানুষ। এখানে অনেকের মনের বাসনা নাকি পূর্ণ হয়, অনেকে মানত করার জন্য আসে। আর বড় খাতার তোলাপাড়া একটা প্রাচীনতম মসজিদ এটি। এটা মানুষের মনোকামনা পূরণের জন্য একটা আল্লাহর বিশেষ একটা অবদান রাখে এই মসজিদে, এই জন্য আমরা নামাজ পড়তে আসি।
আগে ছিল একটা ভাঙ্গা ঘর, এরপরে তো আমরা আস্তে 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 এরা এই এত দূর পর্যন্ত আসি গেল, কথা বলছেন তো? এখন তো বিশাল মসজিদ হয়ে গেছে।
মসজিদের পাশেই প্রাচীন একটি কবর রয়েছে। ধারণা করা হয় মুঘল আমলে কেরামতিয়া হুজুর নামে এক দরবেশ মসজিদটি সংস্কার করেন। তার মৃত্যুর পর মসজিদের পাশেই তাকে দাফন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় মসজিদ ও মাজারটি পড়ে যায় দুই দেশের সীমান্তের জিরো পয়েন্টে। এ নিয়ে বিএসএফ ও বিডিআরের মধ্যে একাধিকবার বৈঠকও হয়েছে।
বাংলাদেশ পুরাকীর্তির ইতিহাসবিদরা বলেছে মতান্তরে এটি তেরোশো বছর আগের। এই যে সামনে মাজার এবং মসজিদের ভিতরে যে মসজিদ, এই মাজার বলেছে হয়তো কোনো সাহাবি না হলে কোনো তাবির মাজার হবে। আর মসজিদে ওই দুই অংশ ভেঙে ফেলছি, এক অংশ আছে, এটা লোকজন দেখার জন্য আসে। এই এখানে এত লোকজন আসার মূল উদ্দেশ্য হলো যে আল্লাহ কারো নিয়ত কাউকে বিফল মনোরথে ফিরায় না, সকলের নেক বাসনা আল্লাহ পুরা করে দেয়। এই মানসিকতা লালন করেই।
দুই হাজার এগারো সালে মসজিদটি সংস্কার করতে গেলে আন্তর্জাতিক সীমান্ত আইনের অজুহাতে নির্মাণ কাজে বাধা দেয় বিএসএফ। পরে বাংলাদেশ ও ভারতের উচ্চ পর্যায়ে নকশা অনুমোদন হওয়ার পর কোটি টাকা ব্যয়ে দোতলা মসজিদটি নির্মাণ করা হয়। সাইদ রহমান, কালবেলা।